লক্ষীমন্ত বৌমা হতে পেরেছি কিনা জানি না বাড়ির, তবে সকাল থেকে রাত পর্যন্ত আমার এই সংসারের জন্য অক্লান্ত পরিশ্রম, গাধার মতো হাড় ভাঙা খাটুনি খেটে চলেছি শুধুমাত্র আমার সংসারের জন্য। কারণ আমার সংসারের প্রতিটি মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে তাদের জন্য, এবং আমি আমার হাজব্যান্ডের পাশে যাতে একটু দাঁড়িয়ে তাকে সাহায্য করতে পারি, যার জন্যই আমার সারাদিনে এত অক্লান্ত পরিশ্রম এবং আমার এই জীবন যুদ্ধের লড়াই। তো এইভাবেই লড়ে চলেছি আর সাথে নিয়ে চলেছি তোমাদেরকে। তো চলো প্রথমে পরিচয়টা সেরে নিই বন্ধুরা। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর এইভাবে তোমরা ভালো থেকে আমার পাশে থেকো বন্ধুরা, কারণ আমার জীবনে এগিয়ে যাওয়ার পথে শুধুমাত্র তোমরাই আছো একমাত্র ভরসা। তো তোমরা যদি এভাবে সাথে থাকো, পাশে থাকো, তাহলে আমি অনেক কিছু করে এগিয়ে যেতে পারবো। তো তোমাদেরকে সাথে নিয়েই চলতে চাই আজকের দিনটা। প্রতিদিনের মতো আজকের দিনটাও তোমাদেরকে নিয়েই শুরু করলাম বন্ধুরা সকাল সকাল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যা কাজ থাকে একজন গৃহবধূর, দৌড়ে জল দেওয়া, ঠাকুর প্রণাম করা, তারপরে গাছগুলোকে একটু দেখা, তো সমস্তটাই করে নিয়েছি। তারপর প্রতিটা দরজা এক এক করে খুলে দিয়েছি, দিয়ে ঝাড় দেওয়া, মোছা সমস্তটা করেছি। কিন্তু এই ঘরে যখন আমি ঘরটা গোছাচ্ছিলাম তখন কিন্তু এটা পুরোটাই স্কিপ হয়ে গেছে। আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি হয়তো চালিয়েছি। কারণ দেখো বন্ধুরা, সকালবেলা উঠে এত তাড়া থাকে না, তার মধ্যে ক্যামেরা সেট করে করে কাজ করাটা একটা চাপের ব্যাপার। তো তার জন্য হয়তো কোনো কারণে স্কিপ হয়ে গেছে। তো আমার অনেক দিনের শখ ছিল যেন এরকম জানলার পাশে গাছ হবে, গাছের মধ্যে বৃষ্টির জল পড়বে, আমি দেখবো, ভালো লাগে। তো সেই জন্য আমি গাছগুলোকে সব বাইরে থেকে নিয়ে ওখানে দিয়েছি, যে রোদ, জল, বৃষ্টি, আলো, বাতাস সমস্ত কিছু পাবে, ঘরটাও সুন্দর হবে। তো অল্প অল্প জিনিস দিয়ে, ছোটো ছোটো জিনিস দিয়ে আস্তে আস্তে করে ঘরটা সাজাচ্ছি। তোমাদেরকে সাথে নিয়েই সাজাবো, তোমরা পাশে থেকো। তো দেখবে তোমরা আমি আমার ঘরটাকে কেমন করে সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে রাখার চেষ্টা করি, তোমরা সবটাই দেখতে পাবে। আর এখানে চলে এসেছি দেখো ঘর ঝাড় দিতে। আর ওই যে বললাম লক্ষীমন্ত বৌমা হতে পেরেছি কিনা বা পারফেক্ট বাড়ির বউ হতে পেরেছি কিনা আমি জানি না, কিন্তু আমি নিজে মন থেকে জানি যে আমি আমার সমস্তটা পুরোটা দিয়েই কিন্তু আমার সংসারের জন্য পরিশ্রম করে চলেছি দিনরাত, যাতে ওই যে বললাম আমার সংসারের প্রতিটা মানুষ ভালো থাকে, তাদের মুখে যাতে হাসি ফোটাতে পারি, সমস্ত দিক ভেবে চিন্তেই কিন্তু এই সারাদিনের হাড়ভাঙা খাটুনি, জীবন যুদ্ধের লড়াই। তো আমার মতো আরও অনেক সাধারণ গৃহবধূরা আছে যারা দিনরাত খাটাখাটনি করে চলেছে তাদের সংসারের জন্য, সংসারের প্রতিটি মানুষের জন্য। তো আমি তাদের কাছে কিছুই না। তো চেষ্টা করব আমি যদি কোনোদিনও মনে হয় যে আমার এর থেকে আরও ডবল খাটনি খাটতে হবে, আমি খাটতে রাজি আছি, কিন্তু তার বিনিময়ে যাতে আমার বাড়ির, আমার সংসারের প্রতিটা মানুষ সুখে থাকে, ভালো থাকে, তাদের মুখে যাতে আমি দিনরাত হাসি ফোটাতে পারি, এইটুকুনি চেষ্টা করি বন্ধুরা। আর এইভাবে আমার স্বামীর পাশে থেকে আমি তার পাশে থেকে তার সুখে দুঃখে হাসি কান্নায় সমস্তটাই জুড়ে মিলেমিশে থাকতে চাই, যাতে সমস্ত কিছু তার সাথে আমি হাতে হাত মিলিয়ে পার করতে পারি। যেমন সে আমার পাশে আছে প্রতিটা সময়, আমার মানে জীবনযুদ্ধ লড়াইয়ে আমার পাশে একজনই আছে আমার সারথি হিসেবে, আমার স্বামী। তো তাকে যেন এইভাবে আমি পাশে পাই। তো আজকে তোমার দাদাভাই কাজ ছুটি আছে, ওই জন্য রান্না থেকেও আমার ছুটি। আজকে রান্না থেকে ছুটি বলতে কালকে যেন তো আমাদের যে রান্না হয়েছিল সেই রান্নার তো সকালবেলা আমরা ভাত একবারে দুবেলারই করে রেখেছিলাম। তো আমি তো আর জানি না যে মা বাবার বিবাহবার্ষিকী, তো তার জন্য রাত্রেবেলা যে আয়োজনটা করেছিলাম যেন ভাতটা না পুরো ধরা থেকেই গেছিলো। টুকটাক কিছু কাজ সারা হয়ে গেল যেটুকুনি পেরেছি। দিয়ে 7টা বাজতে চললো, চা করে দিল বরমশাই, ঘুমাচ্ছিল, ছুটি যেহেতু ডাকিনি, তো চাটা উঠে করে দিল, আমি রেডি হলাম। দিয়ে চলো চাটা খেয়ে যাই কাজে, তারপর আবার তোমাদের সামনে আসবো, যতটুকুনি পারবো চেষ্টা করব সামনে এসে কথা বলার, কারণ জানোই তো অরিজিনাল ভয়েস দিতে গেলে কি হয়। আর কালকে আমার ভিডিওটা আমি প্রথমে একটা ভিডিও ক্লিপিং অরিজিনাল সাউন্ড দিয়ে দিয়েছিলাম, তো সেটা হট করে কীভাবে ডিলিট হলো আপলোডে বসাতে গিয়ে জানি না। আজকে যখন ভিডিও ছাড়ছি দেখছি কি এ বাবা আমার ভিডিওর সাউন্ড প্রথমে 2 মিনিটের ভিডিওটাই তো নেই, যেটা আমি প্রথম ভিডিওর মেন টপিক হিসেবে বলেছি, আমার ইন্ট্রোটা দিয়েছি, মানে এত খারাপ লাগছে। চলো চাটা খেয়ে নিই। লুচি ছিল দুটো বেঁচে, আর একটুখানি গোটলা আছে ভাজতে হবে, তো সেই লুচি দুটো দিয়ে চাটা খেয়ে নিই। রেডি হবো লেখো। এই দেখো বৃষ্টি, উপরে বৃষ্টি পড়ছে, কি হারে বৃষ্টি হচ্ছে দেখেছো? দেখো যাই বৃষ্টির মধ্যে বাড়ি। আজকে হেঁটে হেঁটে এসেছি ছাতা নিয়ে, ছাতা কাকিমার কাছ থেকে নিলাম যে কাকিমা ছাতা দাও, নয়তো বৃষ্টিতে ভিজে যাবো আমি। সকালে তো টিপ টিপ পড়ছিল, তোমার দাদাভাই সাইকেলে করে দিয়ে গেছে। আর এখন এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ছাতা নিলাম, নিয়ে যাই বাড়ি। আবার এই বৃষ্টির মধ্যে বিকেলবেলাও আসতে হবে, ভালো লাগে না বাবা। চলো যাই, দেখেছো তো কিরম বৃষ্টি হচ্ছে।
এই দেখো বাইরে আকাশটা দেখেছো, আকাশটা কি সুন্দর, মেঘটা। তো সেই ভাতটা খাওয়ার জন্যই আমাদের দেখো ডাল ভেজানো হয়েছে। তোমার দাদাভাই ডাল ভিজিয়ে রেখেছে, মুসুর ডালের বড়া হবে আর পান্তা ভাত আজকে দুপুরে আমাদের খাবারের মেনুতে। রান্নার কোনো ঝামেলা নেই। আর কালকে একটু ময়দার গোলা বেঁচেছিলো, সেটা দিয়ে তোমার দাদাভাই দেখো না এখানে পরোটার মতো করে দিচ্ছে যাতে আমি খেয়ে যেতে পারি। ওই যে বললাম, জীবনযুদ্ধের পাশে আমার এরকমই একটা সারথি দরকার যে আমার সব সময় আমার পাশে থাকবে, সুখে দুঃখে হাসি কান্নায় আমার হাতে হা মেলাবে, আমার পাশে একটু থাকবে, থেকে বলবে যে আমি তো আছি তোমার পাশে, তোমার চিন্তা কিসের। আর এখানে জানো তো আমি কি করছি, আমি বৃষ্টিতে তো কাজ থেকে আসার সময় ভিজে ভিজে এসেছি, তো হাত পাটা মুছে নিয়ে মানে ড্রেসটা চেঞ্জ করবো বলে আমি দাঁড়িয়ে একটু মাথাটা আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আঁচড়াচ্ছিলাম, আর তোমার দাদাভাই গান চালিয়েছে, আমি গানটা করছিলাম। তো কোনো মতো আমার ভিডিওটা তুলেছে, আমি দেখতে পাইনি, ফোনটা ওর কাছে ছিল। তো ভাবলাম যে থাক, তোমাদের সাথে সুন্দর মুহূর্তটা শেয়ার করি, সবই যখন শেয়ার করি এটা কেন করবো না। তো আমি গান গাইছিলাম আর আমার মনে মানে নিজের মন মতো করে, যেহেতু আজকে একটু হলেও তো আমি ফ্রি, বাইরের কাজ সেরে ঘরে তো আমাকে অতটা করতে হবে না, তো যেভাবে হোক করে চলেছি। আর এদিকে মা ঠাকুরের বাসনগুলো নিয়ে বসেছে, যেহেতু বৃহস্পতিবার আমি পারিনি, সকাল সকাল বেরিয়ে যেতে হয়েছে। আর মাই বলেছে যে তোকে কিছু করতে হবে না, তুই সকালে উঠে চলে যাবি, কারণ কালকে অনেকটা খাটাখাটনি গেছে। মা বললো আমি করে নেবো। তো তোমার দাদাভাই যেহেতু বাড়ি ছিল, মায়ের করতে হয়নি।
ফোন নিতে আসছে আমার কাছে, ফোন নেওয়ার জন্য সাইকেলে করে টুং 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 করতে করতে আসছে।
তারপর ওই যে তোমার একটু একটা পরোটা খেলাম, যেহেতু বানিয়েছে না খেলে না, একটা সামনে থেকে খেয়ে গেলাম। দিয়ে এক জায়গায় কাজ থেকে এসে আবার এক জায়গায় কাজে গেলাম। তো কাজের থেকে তোমার দাদাভাই ফোন করেছে যে টিভি দেখবে একটু, বাড়িতে এই তো রয়েছে, তো ফোনটা হয়েছে কিনা, আমি বললাম হ্যাঁ হয়েছে, নিয়ে যাও। তো বৃষ্টির মধ্যে আবার দেখো ছাতা মাথায় দিয়ে ফোনও আনতে গেছে, ফোন নিয়ে এসে চার্জেও বসিয়েছে, ওরা টিভিও দেখেছে। তো ওই যে বললাম মনের মতো হতে পেরেছি, একটু হলেও হয়তো আমি আমার স্বামীর মনের মতো হতে পেরেছি। তো বাড়ির বৌমা কতটা পারফেক্ট হয়েছে জানি না, কিন্তু একজন স্ত্রী হিসেবে যে আমি পারফেক্ট তার পাশে দাঁড়িয়েছি, এটা আমি নিজের মন থেকে মানি। কেউ আমাকে কোনো সার্টিফিকেট দিক বা না দিক, আমার তাতে কিছু আসা যায় না। কেউ আমাকে বলুক বা না বলুক যে তুমি বাড়ির লক্ষ্মী বউ, এই বউ, তো সেই সব কথায় আমার কোনো কিছু কোনো দিনও আসে যায়নি। কে কী বললো, আমি যার সাথে সংসার করছি সে যদি আমায় বলে আমি ভালো, তাহলে আমি ভালো। আর আমি নিজের মন থেকে জানি আমি কতটা ভালো, তো আমাকে কারো কোনো সার্টিফিকেট দেওয়ার প্রয়োজন নেই। আর আমি তার আশা করিও না কখনো কোনো দিনের জন্য। তোমরা সবটাই জানো, আগের দিনও তোমাদের বলেছি, কে কী বললো না বললো আমার কিছু আসা যায় না। আমি আমার মন থেকে যেটা চাই আমি সবার জন্য সেটা করারই চেষ্টা করি। তো এইদিকে দেখো বিকেলবেলা একটুখানি পান্তা ভাত খেয়েছি, মানে বুঝতেই পারছো এইদিকে বাইরে বৃষ্টি হচ্ছে আর পান্তা ভাত খেয়েছি, ঘুম ঘুম পেয়ে গেছে। তো তোমার দাদাভাই আর আমি একটু শুয়েছিলাম, মাম্মাম তো বাড়ি নেই, আর পিসি বাড়ি গেছে।
আর গোগল ঠাকুমার কাছে ছিল। তো ঘুম থেকে উঠে নিয়ে যে দুপুরবেলা ভাতটা খেয়েছি, আর না ওটা আর মাজতে পাইনি, থালা দুটো কোমরে আর পায়ে হাতে এত যন্ত্রণা হচ্ছিলো না আর কি বলবো। তোমার দাদাভাই বললো তুমি রেখে দাও, আমি বিকেলবেলা ধুয়ে দেবো। আমি না না তোমার ধুতে হবে না, আমি ধুয়ে নিচ্ছি। তো এমন বকা দিল, আমি লাস্টে বাধ্য হয়ে থালাটা রেখে দিলাম। আর আমার হাতটা অনেকটাই কেটে গেছিলো, সেজন্য তোমার দাদাভাইকে বললাম আমাকে একটা কাপড় বেঁধে দাও হাতটার মধ্যে, কারণ কাজ করতে গেলে লঙ্কা নুন সমস্ত কিছু সাবান নিরমা লাগবে আর জ্বালা করবে। হ্যাঁ, এবার কাপড় বাঁধলেও কি জ্বালা লাগবে না? হ্যাঁ লাগবে, তবে উপর থেকে ডাইরেক্ট ওইভাবে লাগবে না। ধরো কোনো কিছু মাখতে গেলে ওই হাতের মধ্যে ঢুকে যাচ্ছে আর জ্বালা করছে, তো সেই কাপড়টা হাতের মধ্যে বেঁধে দিল। তারপরে এই যে ঘুম থেকে উঠে আমি সমস্ত কাজগুলো সেরে নিলাম। ঘর ঝাড় দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না, একই ঘর ঝাড় দেওয়া কয়বার তোমাদের সাথে শেয়ার করবো বলো, তো যেন ঘর ঝাড় দেওয়া শেয়ার করলাম না। জল ভরলাম বাইরে, আর রান্নাঘরে যে বোতলগুলো থাকে আমার, সেই বোতলে জলগুলো শেষ হয়ে গেছে, বোতলগুলো ভরে নিলাম। দুটো বাসন ছিল ধুয়ে নিলাম। তারপর তোমার বাইরের তারপর চা করলাম, বাবা মা আমি তোমার দাদাভাই সবাই মিলে খাবো বলে, কারণ বাবা বাড়িতে আছে, বাবার বাইরে বৃষ্টির জন্য বেরোয়নি, তার জন্য আমি কিন্তু এদিকে চাটাও করে নিয়েছি। নিয়ে সবাই মিলে একসাথে এক জায়গায় বসে চা খেয়ে একটু গল্প টল্প করে নিয়ে আবার বেরিয়েছি কাজে, কারণ বিকেলবেলা গিয়ে আমাকে আবার যেন তালের বড়া করতে হয়েছে, রুটি করতে হয়েছে। কাকিমাকে বলছিলাম যে বৃষ্টির মধ্যে আসবো না, বলছে না তুমি আসবে, তো তালের বড়া করলাম। আর এখানে চাদরটা পাল্টাতে হবে, আজকে অনেক দিন চাদরটা পাল্টানো হয় না, তাই দেখো চাদরটা পাল্টাচ্ছি। সেখানেও তোমার দাদাভাই একটু আমার হাতে হাতে করে দিচ্ছে, কেন বলো তো? কারণ উনি টিভি দেখবে আর ওনার তর সইছে না কখন আমি বিছানা চাদরটা পাল্টাবো, তাই আমার হাতে হাতে করছে। আমি বলছি তোমার হাতে হাতে করতে হবে না, হাতে হাতে করতে নেই বিছানা চাদর। এটা নাকি শুনেছি যে চাদর বিছানা চাদর একসঙ্গে স্বামী স্ত্রী দুজনে মিলে পাতলে ঝগড়া ঝাঁটি হয়, কিন্তু এগুলো আমি কখনো যেন মানি না। কারণ দেখো আমি আর আমার স্বামী দুজনে মিলেই কিন্তু চাদরটা পেতেছি, কই আমাদের তো কোনো ঝগড়া হয়নি। তো এগুলো হচ্ছে মনের ভুল, যেটা যখন হওয়ার তখন সেটা হবেই, তো কোনো কিছুর পেছনে কোনো কিছু কারণ নেই। হ্যাঁ, এবার কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো জিনিস মিলে যায়, কিন্তু সেটা হচ্ছে তোমার কপাল। তো তারপর চাদরটা পেতে নিয়েছি, দেখো দুজনে হাতে হাতে মিলে, আমি বারণ করছি তাও করছে। আর এদিকে কাজের কথা হচ্ছিলো, তোমার দাদা ভাইয়ের আজকে কাজ ছুটি ছিল, এবার কালকে কাজ হবে কিনা সেটা নিয়ে চিন্তা হয়ে গেছে, কারণ মাসের প্রথম দিকে যদি কাজের ছুটি হয়ে যায় বলো কী করে সারাটা মাস আমি চালাবো। তো সেই সব নিয়েই চিন্তা ভাবনা হচ্ছিলো আর কথাবার্তা বলছিলাম। তারপরে তো রয়েছে রাতে রান্না, যেহেতু দিনের বেলা পান্তা ভাত আর বড়া ভাজা খেয়েছি আর খিদেও পেয়ে গেছে বিকেল বিকেল, তাড়াতাড়ি করে ওর জন্য রান্নাটা করে নিয়েছি। গোগল গেছে তোমার পড়তে, ওর আসলেই তো খিদে পেয়ে যাবে, কারণ যেহেতু ছেলেও আজকে পান্তা ভাত খেয়েছে। তাই আজকে রাতে রান্নার ডিনারে আমি রেখেছি কি জানো তো, তোমার ডাল ফ্রাই রেখেছি, মসুর ডাল ফ্রাই আর আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, আর কটা ভেন্ডি ছিল, ভেন্ডি কটা সেদ্ধ দিয়েছি। ফেলে দেবো চারটে ভেন্ডি, রাখলে ধর ফেলানি যাবে, তার জন্য রাখলাম না, আর দিয়ে দিলাম ভাতের মধ্যে। তো ডাল ফ্রাইটা করেছি, এই ডাল ফ্রাইটা ফেভারিট হচ্ছে আমার মাম্মামের, কিন্তু যার জন্য মানে যে ভালোবাসে খাবারটা খেতে সেই কিন্তু আজকে বাড়িতে নেই, তো অন্যদিন আবার বানিয়ে দেবো। তো সবসময় জানো তো সব কিছু পারফেক্টভাবে পাওয়া যায় না, কোনো দিন ধনে পাতা থাকে তো টমেটো থাকে না, তো আজকে কিন্তু সমস্তটাই পারফেক্ট ছিল।
তো এইভাবে যদি মুসুর ডালটা বানাও তাহলে দেখবে তুমি রুটি বলো ভাত বলো যাই খাও না কেন সত্যি কিন্তু খেতে ইচ্ছে করবে। আর মুখে লেগে থাকার মতো ডালটা কিন্তু খেতে এত সুন্দর টেস্টি হয়। তো দেখো এখানে টমেটো, পেঁয়াজ, রসুন, ধনে পাতা, তারপর ডালটা ধুয়ে নিয়েছি, একটু গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর রসুনের যে ফ্লেভারটা না এত সুন্দর লাগে, গন্ধটা, ওতেই মনে হচ্ছে পেটটা ভরে যায়। তারপরে পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু এক এক করে দিয়ে একটু নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে কিন্তু একদম নরম নরম করে নেবো পেঁয়াজ টমেটোটা। যেই নরম নরম হয়ে যাবে তারপরে ওর মধ্যে যে ভাজা ডাল মানে ধোয়া ডালটা আছে ওই ডালটা দিয়ে তার মধ্যে একটু হলুদ দিয়ে ধনে পাতা দিয়ে ভালো মতো নাড়াচাড়া দিয়ে হালকা মানে অল্প জল দেবো, বেশি জল দেবো না, ডালটা গাঢ়ও হবে, একদম পাতলাও না আবার একদম গাঢ়ও না। আমরা যেহেতু ভাত দিয়ে খাবো তাই একটু পাতলা রাখতে হবে, যদি রুটি দিয়ে খেতাম তাহলে একটু গাঢ় গাঢ় রাখতাম। তো ডালটা বাবা খেয়ে বলছে ভালোই হয়েছে, কিন্তু ডালটা সবাই মিলে রাত্রে যখন একসাথে বসে খাচ্ছি তো একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা, দিনের বেলাও হয় না। তো দিনের বেলা কাজ দিয়ে এসেছি, মা বলে আমি তো এদিক ওদিক খুঁজি কী কাজ আছে, মা বলে তোর কাজ খুঁজতে হবে না কোনো, চান কর, চান করে ভাত খাওয়া, ও বসে আছে ও খায়নি। আচ্ছা আমার জন্য কেন বসেছে, বলছে না বাড়িতে আছিস একটা দিন, তাও যদি আলাদা আলাদা খাস, ওর জন্য ও খায়নি বসে আছে। তবে দুজনে মিলে একসাথে খেলাম। আর রাতে তো সবাই মিলে একসাথেই খাওয়ার, আমাদের খেতে বসা মানে গল্প, খেতে খেতে গল্প করে বড্ড কথা বলে, আর আমি খেতে খেতে কথা বলা একদমই পছন্দ করি না, এটা কিন্তু করা একদম উচিত নয়। কারণ খেতে খেতে কথা বলতে গেলে গলার মধ্যে যদি ভাত একটা আটকে যায়, কারণ আমাদের শ্বাসনালী অতিরিক্তই সূক্ষ্ম, তার মধ্যে হাফদানা ভাত যদি আটকে যায় মানুষ কিন্তু এক সেকেন্ডও দেয় না, তা কিন্তু মানুষ কিন্তু মারা যায়। তার জন্য আমি এই জিনিসটা কখনোই পছন্দ করি না, খেয়ে নাও তারপর কথা বলো। কিন্তু ওই যে অভ্যাস, খেতে খেতে এরা কথা বলবেই। আর আমার শ্বশুরমশাইকে তো আমি বকা দিই, আর বাবা খালি চুপচাপ থাকে, যেই আমি একটু অন্য মানুষকে বাবা আবার কথা বলা শুরু করে। আর যেহেতু বয়স্ক মানুষ বুঝতেই তো পারছো তারা খায় বা কতটুকুনি, সেই খাবারটা যদি খেতে খেতে কথা বলে তখন কীরকম লাগে। আর দেখো আলু সেদ্ধটা হাত দিতে না গরম তো বড্ড, ওই জন্য কী করলাম গ্লাসের পেছনটা দিয়ে একটুখানি মানে রগড়ে নিলাম, তাহলে একদম মিশে গেল। পরে হাতটা দিয়ে ঠান্ডা হলে মেখে নেবো। আর এই ভাতটা এই গ্লাসটা তো আমার লাগবেই, যেহেতু আমি ভাতটা গড় দেবো আমার এঁঠো হবেই, তার জন্য একবারে একটা গ্লাসে কাজ চালিয়ে নিলাম। আর এই যে রান্নাবান্না সমস্ত কিছু সারার পর যেটা কাজ থাকে মেন রান্নাঘর পরিষ্কার করা। কালকে যেহেতু লুচি টুচি করেছি রাতে আর নিরমা দেওয়া হয়নি, আর সারাদিনে তো রান্নাঘরে ঢোকাও হয়নি আমার আজকে। আর তোমার দাদাভাই বড়া ভেজেছিলো, একটু তেল চিটে চিটে হয়েছিল, তার জন্য সমস্ত কিছু দেখো গ্যাসের তাকগুলো সমস্ত কিছু একটু সাবান দিয়ে ভালো করে ধুয়ে রগড়ে আর 3 থেকে 4 বার মানে ন্যাকড়া পাল্টে পাল্টে মুছেছি। লাস্টবার একদম পরিষ্কার রান্নাঘর, সমস্ত কিছু ঘর দোর সমস্ত কিছু পরিষ্কার পরিপাটি করে নিয়েছি। আর তোমার দাদাভাইকে ওখানে ডিমটা ছাড়াতে বসিয়েছি, আমি বলছি তুমি ডিমটা ছাড়াও আমি আসছি। বলছে তোমার হয়নি এখনও? আমি বলছি না হয়নি, আসছি, রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। তো সমস্ত কিছু সেরে সুরে তারপর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পর একটু গল্প আড্ডা সবাই মিলে একটু করলাম। তারপরে তোমার এই যে ভিডিও এডিট করছি, এরপরে শুতে যাব, আবার কালকে যে মতো যার যার মতো ডিউটি। তো এইভাবেই চলে সারাটা দিন। তো সারাটা দিন এত খাটাখাটনির মধ্যে যখন আপনজনের ভালোবাসা হাসি মুখ দেখতে পাই, তখন কিন্তু তার কিন্তু মানে ওই আনন্দের যে মানে কত কত যে ওই আনন্দে ওদের আনন্দে আমি আনন্দ পাই সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এই সব কঠোর পরিশ্রম কষ্ট হয় না, স্বাভাবিক, কারণ পাশে যখন পাশের মানুষটি আছে আর সেই মানুষটি যখন পারফেক্ট, তাহলে তারপরে কিন্তু কোনো কষ্ট হয় না। তো চলো, এই বলতে বলতে অনেক কথা বলা হয়ে গেল, খেতেও দিয়ে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, good night, love you all বন্ধুরা।